Good evening. আজকে অনেকটা লেটে এই ভিডিওটা যাবে তোমাদের কাছে, তার কারণ আছে। কারণ একটু আগে সব লাইটসগুলো ফিটিং হলো। কালকে যেটা নিয়ে তোমাদের প্রশ্ন করেছিলাম, তো ছোট্ট ভিডিও আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো যেটা করব সেটা হচ্ছে কমেন্টগুলো আজকে আমি পড়ব। কালকের ভিডিওতে যারা আমায় কমেন্ট করেছো সবাইকে thanks. তোমরা এত মন দিয়ে বাড়িটা দেখো এবং বলেছো অনেকেই যে কোথায় আমি রাখতে পারি বা জিনিসটা থাকতে পারে। তো কমেন্টসগুলো পড়ি। আচ্ছা, ফার্স্ট কমেন্ট মন্দিরা কাকিমা আপনার, আপনি বা তুমি, কাকিমা যখন আমার তখন তোমাকে তুমিই বলছি। তোমার প্রত্যেকটা জিনিসই অসাধারণ হয়েছে। আমার মনে হয় ওই লাইটটা ডাইনিং টেবিলের ওপর রাখবে, কারণ আমার দুটো ফ্ল্যাটেই ডাইনিংয়ের ওপর দুটো সুন্দর এই ধরনের লাইট আছে। আচ্ছা, আমার ডাইনিং টেবিলের উপরে যেটা একদম টপে যেটা রয়েছে সেটা হচ্ছে পাখা। আমার ডাইনিং টেবিলের ঠিক ওপরটাতেই কিন্তু লাইট লাগার মানে প্রভিশনটা নেই। তো কোথায় লাগানো হলো, কি লাগানো হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো thanks কাকিমা এত সুন্দর কমেন্টটা করার জন্য। তবে হ্যাঁ, ডাইনিং টেবিলের কাছাকাছিই লাগাবো, কারণ এই পেন্ডেন্ট লাইটগুলো না ওরকম জায়গাতে বা কোনো একটু হল টাইপের জায়গাতেই ভালো লাগে দেখতে, এগুলো বেডরুম লাইট নয়। আচ্ছা, গেমার SDS লিখছে, মমস কিচেন আর ওয়াল হ্যাঙ্গিংটা কিচেনের এন্ট্রেন্সের পাশে লাগাতে পারো, ভালো লাগবে কিচেনের এন্ট্রেন্সের পাশে। আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিংটা কিচেনের ভেতরেই লাগাবো, তবে তোর কথাটা মাথায় রাখলাম যে ওটা যদি কিচেনের পাশে লাগালে কেমন লাগবে দেখব। ঠিক আছে। আর তিনটে লাইটস কি ডাইনিং টেবিলের ওপর লাগাবে? হ্যাঁ, ডাইনিং টেবিলের ডাইরেক্ট ওপরে না, একটু সাইড হবে ব্যাপারটা, দেখাচ্ছি একটু পরেই দেখাচ্ছি, সেই দেখাবার জন্যই আজকের এই ভিডিওটা। আচ্ছা, পারমিতা দি লিখছেন, প্রত্যেকটা জিনিস খুব ভালো লাগলো, সব থেকে সুন্দর মেটালের দুটো ফিগার। হ্যাঁ, এইটাও লেগে গেছে আজকে, মানে এইগুলো আজকে কমপ্লিট হলো কাজ, সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে একটু বসে নিলাম, মানে খুব দৌড়োদৌড়ি গেছে আজকে। ঝিনুককে তুলে দিলাম টোটোয়, ঝিনুক টিউশনে গেল, তারপর বাড়িতে এসে একটু চেঞ্জ করে বসলাম। দুপুর থেকে দৌড়চ্ছি, সেও এক ইতিহাস, সে আবার পরে এক সময় বলবো। চলছে একটা বিষয় নিয়ে একটু ছুটোছুটি চলছে এখন।
আচ্ছা, মিতালিদি লিখছে, মৌ প্রত্যেকটা জিনিস খুব সুন্দর, ঝিনুকের রুমের ডেকোরেট করে দেখিও। অবশ্যই দেখাবো দিদি, এই ভিডিওতেই দেখবে। আশা করছি হ্যাঙ্গিং লাইটসগুলো ডাইনিং টেবিলের ওপর হ্যাং করবে। সবাই তোমরা কিন্তু ডাইনিং টেবিলটাকেই বলেছো এবং ঠিকই বলেছো ধরতে গেলে, কারণ ডাইনিং টেবিল ওপরেই এগুলো সাধারণত মানায়। আচ্ছা, দেবাঞ্জন লিখছে, পেতলের জিনিসটা খুব সুন্দর হয়েছে, পরে দেখিও কেমন দেখতে লাগছে। লাইটসটা কোথায় লাগাবে সঠিক বলতে পারলে কি কোনো প্রাইস আছে? হ্যাঁ ভাই, প্রাইস তো আছে, কিন্তু প্রাইসটা যে চন্দননগরে এসে নিতে হবে, আমি তো আর আলিপুরে প্রাইস দিতে যাব না। যদি প্রাইস দিতেই হয় চন্দননগর চলে এসো, নিশ্চয়ই প্রাইস দেবো। আর তুমি কিন্তু উত্তর দাওনি, কাজে তুমি প্রাইস আজকের ভিডিওতে তো উত্তর চলেই গেল, কাজে তোমার প্রাইস না পাওয়ার চান্সই বেশি। তবে ঠিক আছে, একটা কনসোলেশন প্রাইস তোমাকে দেওয়া যেতেই পারে, সেটা নিশ্চয়ই দেবো। আচ্ছা, সুপকর্ণাদি লাভ দিয়েছে, তোমাকেও লাভ দিদি। সোনালিদি খুব ভালো লাগলো সবকটা জিনিস, thanks দিদি। অর্পিতা লিখছে, ডাইনিং টেবিলে লাগালে ওই পেন্ডেন্ট লাইট, ডাইনিংয়ে লাগাবে ওই পেন্ডেন্ট লাইটটা? হ্যাঁ একদম ঠিক, ডাইনিং হলেই লাগানো হবে। এইবারে তোমাদেরকে দেখাই যে ডাইনিং হলে কিভাবে লাইটটা লাগানো হচ্ছে। মানে কি বলতো, অনলাইন থেকে এই জিনিসগুলো কিনলে একটা টেনশন তো কাজ করে, আগেও বলেছি তোমাদের। তো সেরকমই দুটো স্ক্রু এখানে কম ছিল, মানে ফিটিংস করতে গিয়ে দেখা গেল দুটো স্ক্রু কম পড়ছে। তো যাই হোক, আমার ইলেকট্রিশিয়ান দাদা ফিট করে দিয়েছে জিনিসটা ঠিকঠাকভাবেই। আর একটা প্রবলেম অ্যারাইজ করেছিল এই লাইটটা লাগাবার সময়। যখন আমি লাইটটা বাজার থেকে কিনে আনলাম, মানে দোকান থেকে কিনে আনলাম, লোকাল দোকান থেকেই কিনেছি, তখন লাইটটা আমার খুব সুন্দরভাবে জ্বলেছে এবং বেশ ব্রাইট কালারই এসছে লাইটটা। বাট যখন এখানে ফিট হলো, ফিট হওয়ার পর যখন লাইট অন করলাম তখন দেখা গেল লাইটটা একদম ডিম। মানে সেটা দেখে না, মানে এক সেকেন্ডের জন্য আমার প্রেশার বোধহয় মাথায় উঠে গেছে যে কী হলো রে বাবা, দোকান থেকে তো জাস্ট কিনে আনলাম। এক একটা এই এলইডি লাইটগুলো, মানে ফিলামেন্ট লাইট এগুলো এলইডি 90 টাকা করে নিল। তো বেশ টেনশানে পড়ে গেছিলাম, সৌভিকও বাড়িতে নেই, ইলেকট্রিশিয়ান দাদাও বুঝতে পারছেন না কী হলো কেসটা, এরকম ডিম হয়ে, এতটা ডিম হয়ে আছে কেন, মানে সেটা একটা অস্বাভাবিক ডিম, মানে আলোটা নেই বলতে গেলে, একদম সেই ডিম লাইটের আলোর থেকেও কম জ্বলছিল। এবারে তারপর দেখা গেল যেই পয়েন্টটা যে ফিট হয়েছে লাইটটা, সেটা অ্যাকচুয়ালি আগে আমাদের একটা পাখার পয়েন্ট আমার শ্বশুরমশাই করেছিলেন ওটা, মানে ডাইনিং হলটা যেহেতু একটু বড় ওই জন্য উনি ওখানে তিনখানা পাখা লাগাবার প্রভিশন করেছে, মানে রেখেছিলেন। তো আমরা যেখানটা এখন লাইটটা ফিট করলাম সেটা অ্যাকচুয়ালি একটা পাখার পয়েন্ট। তো পাখার পয়েন্ট হওয়ার দরুন রেগুলেটারে ওটা কন্ট্রোল হচ্ছে। এবার রেগুলেটারটা একদম একে ছিল, এবার সেই রেগুলেটরটাকে যখন 2 3 4 5-এ করে ঘোরাচ্ছি তখন আলোটা একটু একটু করে বাড়ছে।
তো সেই জায়গাটাতে আলোটা খারাপ হয়ে যাওয়ার চান্স বেশি। ইলেকট্রিশিয়ান দাদা বললো যে এভাবে আলো তো না রাখাই ভালো, এগুলো পাখার ক্ষেত্রে ঠিক থাকে। তো ওই জন্য উনি আবার পয়েন্টটাকে ঠিক করে মানে রেগুলেটরের ইয়েটাকে মাইনাস করে দিলেন, বাদ দিয়ে দিলেন, দিয়ে নর্মাল আলোটা জ্বালালেন। তো চলো আগে দেখো ঝিনুকের ঘরটা কেমন লাগছে, তারপর তোমরা দেখো ডাইনিংয়ের লাইটটা দেখতে কেমন লাগছে, কমেন্ট সেকশানে জানিও। আমার অ্যানিভার্সারির গিফট অ্যানিভার্সারির আগে সৌভিক ফিট করে দিয়েছে, কাল বাদে পরশু অ্যানিভার্সারি, আজকের মধ্যে লাইট ফিট। তো ঠিক আছে, চলো আগে চলো ঝিনুকের ঘরে তোমাদের নিয়ে যাই।
সো ঝিনুকের ঘরের লুকটা এরকম যাচ্ছে। আরও ভালো বোঝাবার জন্য এই দরজাটাকে বন্ধ করে দিই, তাহলে বুঝতে পারবে। এই হচ্ছে ঝিনুকের ঘরের লুকটা যাচ্ছে এই স্পটলাইটটা দিয়ে। এই যে এই এসির নিচে পড়েছে আলোটা, ঠিক আছে। ঝিনুকের ঘরের এই ফিগারগুলো তোমরা দেখতে চেয়েছিলে, তো ফিগারগুলো এরকম দেখতে লাগছে। এই স্পটলাইটের দুটো পাশে বসানো হয়েছে। ওফ, যখনই ভিডিও করি এত বাইরের সাউন্ড না, বিরক্ত লাগে। তো এটা এরকম দেখতে লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আর সমস্ত কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে এখানে পারচেস করতেই পারো এগুলো ফ্লিপকার্ট থেকে। তো দেখে নিও, কালকের ভিডিওতে কিন্তু সমস্ত লিঙ্ক দেওয়া আছে এগুলোর, প্রোডাক্টগুলোর।
তো এইখানে ফ্লিপকার্টের যে ইয়েটা ছবিটা বার করে দিয়েছি ইলেকট্রিশিয়ান দাদাকে, উনি দেখে দেখে এটা ফিট করছে, তার কারণ এটা একটু ঝকমারি আছে ব্যাপারটা ফিট করা। তো যাই হোক, তবুও উনি চেষ্টা করছে লাগানো হোক, দেখা যাক কেমন হয় ব্যাপারটা। সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, দেখতে থাকো ভিডিওটা। পাখা চললে আলোগুলো দুলবে এটাই ভয় লাগছে, তা কী হয় ফাইনালি সেটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই বুঝে তাহলে তোমরাও এগুলো এরকম পারচেস করতে পারবে।
তো ফাইনালি এই যে আলোটা লেগেছে এখানে, আর এরকম একটা লুকস হচ্ছে। দাঁড়াও আর একটু ভালোভাবে দেখাই তোমাদের। এই হচ্ছে মানে শেডটা এরকম পড়ছে আর কি টপ থেকে। এই যে এই ব্যাপারটা, এই এরকম আসছে, মানে এই শেডটা যেটা এরকম থাকবে, সিলিংয়ে পড়বে আর কি শেডটা মেনলি।
তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ঘরটার মানে ওপরের ব্যাপারটা দেখাচ্ছি তোমাদের, সিলিংটা।
এই মিডল পয়েন্টটাতে একটা আলো ফিট করার পেছনে একজন ইনফ্লুয়েন্সারের হাত কাজ করছে, সে কে তোমাদের সঙ্গে নিশ্চয়ই একদিন আলাপ করাবো।
তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা এই অবধিই রাখছি, ছোট্ট ভিডিও। ইলেকট্রিশিয়ান দাদা এইমাত্র চলে গেলেন, ওনাকেও মানে বিদায় দিয়ে এসে ভিডিওটা শেষ করছি। ছোট্ট ভিডিও নিয়ে এলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর এভাবেই আমার পাশে থেকো, অ্যাটলিস্ট একটু কমেন্টটা করো, তাহলেই আমার মানে খুব ভালো লাগে। তোমাদের এই কমেন্টগুলো আসলে পরে মানে একটু ওয়েট করে থাকি যে কে কী কমেন্ট করছে, সেই রিপ্লাইটা গুছিয়ে দিতেও ভালো লাগে। তো ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে বা নেক্সট তোমাদের কি বলবো, নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগ হয়তো হতে পারে, জানি না ঠিক। তো ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।